নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলুর বল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই মেশিন দিয়ে গ্রেট করে নেবো আলুগুলো ভালোভাবে। এটা কিন্তু হাত দিয়ে করলে হবে না, এটা এই মেশিন দিয়ে করতে হবে এরকমভাবে গ্রেট। আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে যা যা উপকরণ মেশাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। আমি হালকা একটু ভেজে গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায়। দিয়ে দিচ্ছি এখানে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সাদা তেল, আপনারা যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে উপকরণগুলো একসাথে মেখে নেব হাত দিয়ে। ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে বলগুলো শেপ দিয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাতের মধ্যে নিয়েছি একটু সাদা তেল। আপনারা তেল, ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে বলের মতন করে নেব। সুন্দরভাবে কিন্তু বলটা করতে হবে যাতে পাশের থেকে ফেটে না যায়। এরকমভাবে প্রত্যেকটাই আমি বলের শেপ দিয়ে নেব। আলুর বলগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল, কারণ তেলটা কিন্তু বেশি দিতে হবে আর ডুবো তেলে এটা ভাজতে হবে। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু আলুগুলো সুন্দরভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম একবার সন্ধ্যার দিকে এরকম রেসিপি আপনারা বানিয়ে চা কফির সাথে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। সাথে যদি একটু সস থাকে আরও ভালো লাগবে। এখন আমি নাড়াচাড়া করব না, 1 মিনিট মতো এরকম আমি হাই আছে এটা রান্না করে নেব, তারপরে আমি নাড়াচাড়া দেব। 1 মিনিট বাদে একটু নেড়ে দিচ্ছি।
হালকাভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে। হালকাভাবে একটু নেড়ে দিলাম। আলুর বলগুলো কিন্তু সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। ভাজা হয়ে গেছে। আর এটা এখন টমেটো সসের সাথে আমি সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।